আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি অনেক অনেক ভালো আছি। মায়ের রান্না চ্যানেলে আপনাদেরকে আরও একটা ভিডিওতে আমরা দেখাবো অনেকগুলো রেসিপি। তার নাম হচ্ছে,
এসে গেলাম মায়ের রান্নাঘরের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, আর লাল শাক দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে, আর ডাঁটা শাক দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে ডিম আলু রান্না করার জন্য আমি পেঁয়াজ লাল লাল করে ফেলবো, তারপর দিব হলুদ মরিচ লবণ এগুলো। এখানে আমি হলুদ মরিচ দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষাবো। এখন ডিম দিয়ে দিব, সুন্দর করে কষাই নেব, নাহলে হলুদ মরিচের গন্ধটা আসবে, তরকারি খেতে ভালো লাগবে না। এই দেখেন আমি পানি দিয়ে দিছি। আর বন্ধুরা আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে ডিম দিয়ে লাল শাক রান্না করার জন্য হলুদ মরিচ কষাই নিয়েছি, এখন আলু দিয়ে দিব। আলু কষানো হলে লাল শাক দিব। এখন আমি লাল শাক দিয়ে দিতেছি। লাল শাক দেওয়া হলে লাল শাকটা কষাই নিব। এখন আমি লাল শাক কষাই নিব। আমি লাল শাকের পানি দিয়ে দিছি। আপনারা দেখেন আমার লাল শাক রান্না করা প্রায় শেষ। এখন ডাঁটা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্নবো, তার জন্য আমি শুটকি মাছ ভাজে নেব। তাহলে ভাজে নেওয়ার পর এখন তরকারি বসাই দেব, হলুদ দেব, মরিচ দেব, লবণ দেওয়ার পর এগুলো সুন্দর করে কষাই নেব, নাহলে হলুদ মরিচের গন্ধ আসবে। এখন শাক দিয়ে দেবো, শাক আর আলু দিয়ে দিয়েছি, শুটকি মাছও দিয়েছি। ভালো করে ডাঁটা আলু শুটকি এগুলো কষাই নেব, শুটকি মাছ। আর বন্ধুরা তরকারি যত কষাইবেন তত মজা হবে, যত বেশি কষাবে তত তরকারি মজা হয়। দেখেন এখন পানি দিয়ে দেবো, পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর কিছুক্ষণ চুলার উপর রাখবো। দেখেন আমার শাক আর শুটকি মাছ দিয়ে শাক রান্নলে অনেক মজা হয়। আর দেখেন আমার শাক রান্না করা শেষ। আমার ভাই ভাত নিয়ে বসে গেল, ওর কাছ থেকে জানবো তরকারি কেমন হয়েছে।
তো গাইস রান্না করা শেষ, এখন হচ্ছে আপনাদেরকে খেয়ে দেখাবো। এ হচ্ছে ডিম আর কি, আর এ হচ্ছে শাকের সাথে ডিম আর কি ওগুলা। এ হচ্ছে আলু, আর কি বলবো, আপনারা তো দেখতেই পারছেন রেসিপিগুলা। আর গাইস, শুটকি মাছ দিয়ে যে একটা তরকারি রেসিপি করছিল ওইটা আমি খাবো না, কারণ হচ্ছে শুটকি মাছ আমি পছন্দ করি না, তার জন্য আর কি আমি নিই নাই আর কি। যাই হোক, আমি আলতো করে ভাতগুলোকে মেখে নিচ্ছি। প্রথমে হচ্ছে আপনাদেরকে শাক দিয়ে খেয়ে দেখাবো। আলতো করে মেখে নিলাম। তো এখন আপনাদেরকে শাক দিয়ে একটা নেলা দিয়ে দেখাবো কেমন মজা হয়েছে রেসিপিটা। বিসমিল্লাহ। গাইস এত মজা গাইস, শাকটা সেই মজা গাইস, আপনারাও ট্রাই করে দেখতে পারেন গাইস। একটা কোনটা নেওয়া যায় গাইস, না এটা না, এটাই নেই। এই দেখতেছেন গাইস কি সুন্দর ডিম। আমার ডিমের কুসুমটা বেশি ভালো লাগে গাইস, আপনাদের কোন অংশটা বেশি ভালো লাগে ডিমের কমেন্টে জানাবেন। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।